তো এটা এই গ্রামের শেষ হয়েছিল দাদার অবগত করাই না, এটা তি গঙ্গার মুখ যেন, তো এটা কালকে মাতিলা না।
আমি কিন্তু জানি না, তারা না করে জাগিও না, আমি জানি না, ওই তো কিলা কিতা করতে লাগে, আমি কিছু জানি না।
এগুলো তো 2022-এও একবার পরিদর্শন করে ডিপার্টমেন্টে গেছিল, এখনো পর্যন্ত মাটি পড়ছে না। এখানে যেহেতু তিনটা গাঙ্গের মুখে এক জায়গায় আছে, বেশি চাপ, ঠিক আছে। তো ওনারা দাবি হইল গ্রামবাসীর, আপনারা এনডিটা একটু উঁচা করবা, এটা তো আগরবার ওইবার কথা আছিল, কিন্তু কাজ হইছে না, এটাও আমরা দুঃখজনক। তো এইবার আমরা বিধায়ক সাহেব আইসইন।
এটা আরো উঁচা করতে লাগবো এটা।
হ্যাঁ দাদা, এটা এখানে তিন গাঙ্গের মুখ, বুঝছেন নি? সুরমা।
কুশিয়ারা, সুরমা।
সুরমা।
তিনটা আছে, সুরমা, বরাক।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে যে 2022 এখানে জল উপরে দিয়ে গেছে, আমরা জো করছি, এরপরে এখানে কাজ হয়েছে না। কাজ যেখানে হয় এখানে যত হয়েছে, নারপুর হয়েছে, এখানে যদি জিন্দগিতে কোনো কাজ হয় না, তে পানি হিনো টাচ করে না। এরপরে এই
মানে এই জায়গাটা ইম্পর্টেন্ট জায়গা, এই জায়গাটা হইতে লাগে বলে।
উঁচা হইতে লাগে, উঁচা হইতে লাগে।
আরো সামনে রয়েছে এটা, এখান থেকে বেশি সামনে রয়েছে।